নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত মুখরোচক রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো এঁচোড় দিয়ে চপ। এই এঁচোড়ের চপটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা না কেটে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে এঁচোড়ের চপটা বানাই আপনাদেরকে দেখাই।
এঁচোড়ের চপ বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম এঁচোড় নিয়েছি। নিয়ে নুন আর একটু অল্প পরিমাণে হলুদ দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখানে বন্ধুরা কিছুটা মশলা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, মৌরি, ধনিয়া। এই মশলাটা আমি ভেজে নেব। এখানে নিয়েছি অল্প পরিমাণে বেসন আর এখানে 4টে ডিম নিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে মশলাগুলো ভেজে নেব। বন্ধুরা, এঁচোড়ের চপের মধ্যে যদি এই ভাজা মশলাটা ব্যবহার করা যায় তাহলে এঁচোড়ের চপটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নিয়ে মশলাটা ঠান্ডা হতে দেবো। আর এখানে বন্ধুরা এঁচোড়টা আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এঁচোড়টা এরকমভাবে আপনারা মিক্সিতে দিয়ে পেস্ট করতে পারেন, কিন্তু মিক্সিতে পেস্ট করলে অতটা টেস্ট পাওয়া যাবে না। এঁচোড়টা যদি একটু ছিবড়া ছিবড়া না থাকে তাহলে ভালো লাগবে না। এঁচোড়টা এরকমভাবে মাখতে হবে। ওই জন্য আমি সব এঁচোড়গুলো এরকমভাবে ভেঙে ভেঙে মেখে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি তেল বসিয়ে দিয়েছি আর তেলের মধ্যে কিছুটা কুচনো পেঁয়াজ দিয়েছি। এই পেঁয়াজের ভাজাটা এঁচোড়ের মধ্যে দিলে ভীষণ টেস্ট বেড়ে যায়, তার জন্য আমি কিছু পেঁয়াজ এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এদিকে তো পেঁয়াজটা ভাজা হচ্ছে বন্ধুরা, এদিকে আমি মশলাটা বানিয়ে নেব। নিয়ে নেব 4 ভাগের 1 ভাগ লবণ। আমি স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করুন। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। এবারে যে মশলাটা আমি ভেজেছিলাম এই যে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো গুঁড়ো মশলাটা। দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা আর দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার চলে এসছে, এবার পেঁয়াজ ভাজাগুলো আমি সব তুলে নেব। ডিম নিয়েছি বন্ধুরা, এবার ছুরি দিয়ে ডিমটা আমি এরকম সমান করে কেটে নেব। এটা আমি 4 পিস করব, একটা করে ডিম 4 পিস। এগুলো সব আমি এরকমভাবে কেটে নিয়েছি। আমি যে মশলাগুলো সব দিয়ে রেখেছিলাম এবার আমি ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে বেসন। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও রেসিপির লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে মেখে নিয়েছি, মাখাটা রেডি হয়ে গেছে। এবার আমি চপটা বানাবো, আপনাদেরকে দেখাচ্ছি। দুটো হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, এবার আমি এরকমভাবে নেব।
দিয়ে দিলাম ডিম, আরও একটু নেব, নিয়ে এরকমভাবে ঢাকা দেব। দিয়ে আমি সুন্দর এরকম গোল গোল শেপ বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, একটা বানিয়ে নিলাম। এরকমভাবে সবগুলো আমি বানিয়ে নেব। আর বন্ধুরা, এটা আপনারা এঁচোড়ের চপ বলতে পারেন বা এঁচোড়ের ডেবিল চপও বলতে পারেন। এই দেখুন বন্ধুরা, সব চপগুলো আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবারে তেল তো গরম হয়ে আছে, আমি পেঁয়াজ ভেজেছিলাম, এবার আমি চপগুলো দিয়ে দেব। বন্ধুরা, আজকের আমার এই এঁচোড়ের চপ আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই যে দেখুন কত সুন্দর কালার এসছে, লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো তুলে নেব। আরও একটা দিয়ে দিলাম, বাদ বাকিগুলো আমি এরকমভাবে সব ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব চপগুলো আমার বানানো হয়ে গেছে এঁচোড়ের চপ। বন্ধুরা, আমার মতন আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন এঁচোড়ের চপ। একটা এঁচোড়ের চপ কেটে আপনাদেরকে দেখাবো যে চপটা কত সুন্দর হয়েছে আর কতটা মচমচে হয়েছে। এই যে দেখুন বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।